Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে এসেছি আপনাদের। তো যারা পুলিশ ভেরিফিকেশনে আটকে ছিলেন বা যাদের পুলিশ ভেরিফিকেশন চলছে বা অনেকের সম্পূর্ণ হয়ে গেছে, তো তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশ জার্নাল সোমবার 17 জানুয়ারি তাদের যে প্রতিবেদন প্রকাশ করেছে, তো চলুন আমরা সরাসরি প্রতিবেদনটা দেখে নিই। অবশেষে লাঘব হচ্ছে 32,000 শিক্ষকের দুঃখ। দীর্ঘ সময় পর এসব শিক্ষকের সুপারিশ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন থেকে পুলিশ ভেরিফিকেশনের পাশাপাশি এসব শিক্ষককে নিয়োগের জন্য সুপারিশ দেওয়া হবে বলে বাংলাদেশ জার্নালকে নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাধ্যমিক 2 ফৌজিয়া জাফরিন। তিনি বলেন, এক্ষেত্রে কোনো ব্যক্তিকে নিয়োগের পর যদি তার বিরুদ্ধে পুলিশ ভেরিফিকেশনে আপত্তিকর কিছু আসে তবে তাদের নিয়োগ বাতিল হবে। মূলত যে কারণে ভেরিফিকেশন করা হয়ে থাকে। শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য এনটিআরসিকে বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একাধিক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলছে। শিক্ষকদের সংখ্যা বেশি হওয়ার কারণে ভেরিফিকেশনে সময় লাগছে, এ কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ভেরিফিকেশন কার্যক্রম চলমান থাকবে, একই সাথে সুপারিশপত্রও দেবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। শীঘ্রই এ সংক্রান্ত নির্দেশ জারি করা হবে। জানা যায়, গত বছরের 30শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 54,000-এর বেশি শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। বিভিন্ন নিবন্ধনের রিটকারীদের জন্য 2,200টি পদ সংরক্ষণ করে বাকি পদগুলোতে নিয়োগের উদ্যোগ নেয় সরকার। নিয়োগ প্রত্যাশী শিক্ষক ফোরামের সভাপতি ও নিয়োগ প্রত্যাশী শান্ত আহমেদ বাংলাদেশ জার্নালকে বলেন, শিক্ষামন্ত্রী ও শিক্ষা সচিবের প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। 38,000 শিক্ষিত বেকারের কষ্ট অনুধাবন করার জন্য সেই সঙ্গে আমাদের অন্যতম অভিভাবক এনটিআরসিএ এর কাছেও কৃতজ্ঞ আমরা। নিয়োগের পরবর্তী ধাপ যেন সুষ্ঠু সুন্দর হয় সেই প্রত্যাশাই করছি। তো এই ছিল আসলে আমাদের মূল খবর। তো এই খবরটা থেকে আমরা এটা নিশ্চিত হলাম যে আসলে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই সুপারিশপত্র দেওয়া হবে এবং এই দায়িত্ব এনটিআরসিএ খুব শীঘ্রই পালন করবেন এবং শীঘ্রই এই 38,000 বা 32,000 শিক্ষকদের নিয়োগ সম্পন্ন হয়ে যাবে এবং সেই নিয়োগ সম্পন্ন হওয়ার সাথে সাথে চতুর্থ গণবিজ্ঞপ্তির পথও কিন্তু সুগম হবে। কারণ চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আরও প্রায় 70-80 হাজার শিক্ষক নিয়োগ পাবে এবং যখন এই নিয়োগটা সম্পন্ন হবে তখন কিন্তু এনটিআরসিএ ই রিকুইজিশন চাবে প্রত্যেকটা স্কুলের কাছে। তো স্কুলের প্রধান শিক্ষক সেই ই রিকুইজিশনে তাদের চাহিদাপত্র দাখিল করবেন এবং সেই ভিত্তিতেই কিন্তু কোন জেলায় বা উপজেলায় বা কোন প্রতিষ্ঠানে কতগুলো শিক্ষক পদ শূন্য থাকবে, সেই শূন্য পদ দেখেই কিন্তু এনটিআরসিএ চতুর্থ গণবিজ্ঞপ্তি দেবে। তো এটাই ছিল আসলে আশার বাণী আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে পরবর্তী কোনো খবর আপনি দ্রুতই পেয়ে যান। ধন্যবাদ।